হিন্দু ধর্মের ইতিহাস, হিন্দু ধর্মের কোনো প্রবক্তা আছে কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলছে। এই ভিডিওর মধ্যে হিন্দু ধর্মের ইতিহাস সম্পর্কে এবং হিন্দুদের কোনো প্রবক্তা মূলে কেউ আছে কিনা এই বিষয়টি আমরা সুন্দরভাবে স্পষ্টভাবে জানব। তাই আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন এবং ভালো লাগলে লাইক করবেন, আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। মূলত আজকের ভিডিওটি হিন্দু ধর্মের যারা অনুসারী আছে তাদেরকে কষ্ট দেওয়ার জন্য না, বরং জানার জন্য, ইতিহাস জানার জন্য। ইতিহাস সকলেই জানতে পারে এবং জানাটা ভালো, অতএব কেউ এটাকে নেগেটিভভাবে দেখবেন না। শুধু আমরা ইতিহাসটি জানব যে হিন্দু ধর্মের ইতিহাসটা কি। চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই। এখন কম্পিউটারের স্ক্রিন থেকে আমি আপনাদেরকে হিন্দু ধর্মের ইতিহাস সম্পর্কে জানাবো। হিন্দু ধর্মের ইতিহাস ভারতীয় উপমহাদেশের বহু বৈচিত্র্যময় ধর্মীয় সম্প্রদায়ের সঙ্গে সম্পৃক্ত। লৌহযুগ থেকে এই উপমহাদেশে ধর্মবিশ্বাসের ক্ষেত্রে যে ধর্মীয় বিকাশের সূত্রপাত ঘটে তার সঙ্গে এই ধর্মের ইতিহাস প্রাবৃত অথবা সামঞ্জস্যপূর্ণ হয়ে উঠেছিল। এই ধর্মের কিছু কিছু প্রথার উৎস ব্রোঞ্জ যুগের সিন্ধু সভ্যতা সহ প্রাগৈতিহাসিক ধর্মবিশ্বাসগুলির মধ্যে পাওয়া যায়। হিন্দু ধর্মকে বিশ্বের প্রাচীনতম ধর্মবিশ্বাস বলা হয়। তবে গবেষকেরা মনে করেন যে হিন্দু ধর্ম আসলে বিভিন্ন ভারতীয় সংস্কৃতি ও প্রথার একটি সাম্প্রতিক সংমিশ্রণ এবং এই সকল প্রথাগুলির শিকড়ও বৈচিত্র্যপূর্ণ। তাছাড়া হিন্দু ধর্মের কোনো একক প্রবর্তকও নেই। আমি ভিডিওর ভূমিকায় বলছিলাম যে এর কোনো প্রবর্তক আছে কিনা, মূলে কেউ আছে কিনা। তো আমরা এখান থেকে জানতে পারলাম যে হিন্দু ধর্মের কোনো একক প্রবর্তক নেই। এই ধর্মের আধুনিক রূপটি খ্রিস্টীয় প্রথম সহস্রাব্দে উদ্ভূত হয়। হিন্দু ধর্মের ইতিহাসকে প্রায়শই বিকাশের বিভিন্ন পর্যায়ে ভাগ করা হয়।
প্রথম পর্যায়টি হল প্রাক বৈদিক যুগ এবং এই যুগের মধ্যেই সিন্ধু সভ্যতা ও স্থানীয় প্রাগৈতিহাসিক ধর্মবিশ্বাসের কালটিকে ধরা হয়ে থাকে। উত্তর ভারতে বৈদিক যুগের সূচনা হয় খ্রিস্টপূর্ব 1900 থেকে 1400 অব্দের মধ্যবর্তী সময়ে ভারতীয় ভূখণ্ডে ইন্দো আর্য অনুপ্রবেশের পর ঐতিহাসিক বৈদিক ধর্মের প্রবর্তনের মধ্য দিয়ে এই ধর্মটিকে বৈদিক হিন্দু ধর্ম বা প্রাচীন হিন্দু ধর্মও বলা হয়ে থাকে। এর ঠিক পরবর্তী যুগটি ছিল প্রাচীন ভারতের দ্বিতীয় নগরায়নের যুগ, খ্রিস্টপূর্ব 600 থেকে 200 অব্দ। এই যুগেই হিন্দু ধর্ম, জৈন ধর্ম ও বৌদ্ধ ধর্ম বিকাশ লাভ করে এবং এরপর মহাকাব্য ও আদি পৌরাণিক যুগে আনুমানিক খ্রিস্টপূর্ব 200 অব্দ থেকে 500 খ্রিস্টাব্দ মহাকাব্য রামায়ণ ও মহাভারত এবং প্রথম পুরাণগুলি রচিত হলে বৈদিক ধর্ম ও হিন্দু সম্প্রদায়গুলির মধ্যে এক যুগ সন্ধির সূচনা হয়। তার পরবর্তী যুগটি ছিল হিন্দু ধর্মের ধ্রুপদী স্বর্ণযুগ, আনুমানিক 320 থেকে 650 খ্রিস্টাব্দ। এই যুগটি গুপ্ত সম্রাটদের শাসনকালের সমসাময়িক। এই যুগেই হিন্দু দর্শনের ছয়টি শাখার উদ্ভব হয়। এগুলি হল সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা বা পূর্ব মীমাংসা ও বেদান্ত বা উত্তর মীমাংসা। এই যুগেই ভক্তি আন্দোলনের মাধ্যমে শৈব ও বৈষ্ণব একেশ্বরবাদী সম্প্রদায়গুলির উদ্ভব ঘটে। এই আন্দোলনের প্রসার ঘটে মধ্যযুগেও। তার মধ্যে মোটামুটি 650 থেকে 1100 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়টিকে পরবর্তী ধ্রুপদী যুগ বা আদি মধ্যযুগ নামে অভিহিত করা হয়। এই যুগেই ভারতীয় বৌদ্ধ ধর্মের পতন ঘটে এবং ধ্রুপদী পৌরাণিক হিন্দু ধর্ম প্রবর্তিত হয়। আনুমানিক 1200 থেকে 1750 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে হিন্দু ও মুসলমান শাসকদের অধীনে হিন্দু ধর্ম ভক্তি আন্দোলনের ক্রমবর্ধমান প্রাধান্য অর্জনের সাক্ষী হয়ে থাকে। এই আন্দোলন আজও বিশেষ প্রভাবশালী। বৈষ্ণবীর ভক্তির সাফল্যের বিপরীতে অদ্বৈত বেদান্তের প্রধান প্রবক্তা হিসাবে আদি শঙ্করাচার্যকে বিশেষ কৃতিত্ব প্রদান করা হয়। উপনিবেশিক যুগে বিভিন্ন হিন্দু সংস্কার আন্দোলনের উদ্ভব ঘটে। এগুলি আংশিকভাবে ঈশ্বরৈক্যবাদ, ইউনিটারিয়ানিজম ও দিব্যজ্ঞান, থিওসফি প্রভৃতি পশ্চাৎ আন্দোলন কর্তৃক অনুপ্রাণিত হয়েছিল। 1947 সালে ভারত বিভাজন ধর্মের ভিত্তিতে হয়েছিল এবং তার ফলে ভারতীয় প্রজাতন্ত্র হিন্দু সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে পরিণত হয়। বিংশ শতকে প্রবাসী ভারতীয়দের অভিপ্রায়নের ফলে সকল মহাদেশেই হিন্দু সংখ্যালঘু সম্প্রদায় গড়ে উঠেছে। এর মধ্যে বৃহত্তম হিন্দু জনগোষ্ঠী দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে। এই হলো মোটামুটি হিন্দু ধর্মের ইতিহাস। আরও বিস্তারিত আছে, বলতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে। জন্য মোটামুটি আমরা এতটুকু জানলাম যে হিন্দু ধর্মের শুরু কিভাবে হয়েছিল এবং হিন্দু ধর্মের যে আপনার মূলে কারো একক হাত নেই, এখানে বিভিন্নভাবে মিশ্রিত হয়ে, বিভিন্ন সংস্কৃতি মিশ্রিত হয়ে হিন্দু ধর্মটা পূর্ব থেকেই পালিত হয়ে আসছিল। আর আমাদের ইসলাম ধর্ম যেটা, ইসলাম ধর্ম এটা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন সে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেই শুরু করেছিলেন, তবে নাম ছিল ভিন্ন। এই ধর্মের মূল ইসলাম নামটি দিয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার কারণে ইসলামের পিতা বলা হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, ইসলাম ছাড়া যা কিছু আছে সবগুলো এখন বাতিল, সবগুলো এখন বাতিল। একমাত্র ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত ধর্মই হইছে ইসলাম। এটা আল্লাহ তাআলা নিজেই উনি কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। সুতরাং ইসলাম ধর্ম এটা আল্লাহ রব্বুল আলামিনের মনোনীত একটি ধর্ম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম ধর্ম অনুসরণ করার তৌফিক দান করুন।